তো অটো করে যেতে যেতে এক জায়গায় আমরা ট্রাফিক জ্যামে আটকে গেলাম। ট্রাফিক জ্যামে বসে আমাদের তো পুরো মাথাই খারাপ হয়ে যাচ্ছিল, কতক্ষণ ধরে বসে আছি। তারপর কিছুক্ষণ পর জ্যাম ছাড়তে আমরা আবার হাওয়া খেতে খেতে ব্রিজের দিকে রওনা। তারপর এই আমরা সবাই মিলে অটো থেকে নেমে পড়লাম। এই যে আমাদের গ্রুপ, এই আমরা সবাই মিলে নেমে পড়লাম। এবার যাওয়া যাক। যেতে যেতে সবার আবার ইচ্ছে হলো একটা করে সানগ্লাস কিনতে, কারণ ওখানে গিয়ে সবাই ফটো তুলবে, ভিডিও শুট করবে, সানগ্লাস না থাকলে চলে? তাই সবাই একটা করে সানগ্লাস পরে দেখছে কাকে কেমন লাগে। এই মালটাকে দেখো, এই একটা সানগ্লাস নিল। সবাই দেখছে একটা করে সানগ্লাস নিয়ে নিচ্ছে রে ভাই, আমাকে কেউ একটা সানগ্লাস কিনে দিচ্ছে না। তো তোরাই নে, আমি আর কি করবো, আমি দেখেই যাই খালি। বাহ, তোকে খুব সুন্দরই লাগছে, ভালোই লাগছে, ভালোই লাগছে। তারপর দেখলাম যে এই মালটাও সানগ্লাস পরে আছে, হ্যাঁ ওই মালটাও তো সানগ্লাস পরে আছে, সবাই দেখছি সানগ্লাস পরে আছে। তারপর ওদের কেনা সানগ্লাস নিয়ে আমি একটার পর একটা পরে চেক করলাম কোনটাতে আমাকে ভালো লাগে। তারপর দেখো এই সানগ্লাসটা এত বড়, আমার নাক পর্যন্ত ঝুলে যাচ্ছে, বাবা পুরো জোকার লাগছে। তারপর ওরা সবাই সানগ্লাস কিনলো, আমি কিনলাম না, আমি বাবু গরিব, আমাকে কে কিনে দেবে সানগ্লাস? তো চলো, তো এবার আমরা ব্রিজের মধ্যে ঢুকে পড়েছি। পাশাপাশি যেরকম মেলা বসে ওই রকম প্রতিদিনই এরকম অনেক রকম দোকান বসে, চারদিকে কত দোকান বসেছে, সব দেখতে দেখতে আমরা যাচ্ছি। তো এই দেখো ফাইনালি চলেই এলাম। পুরো বালি, চারদিকে বালি, মাঝে মাঝে দোকান আছে। এই দেখো সবাই যে যার জড়ি নিয়ে ঘুরছে, আর আমি ওদের পেছনে পেছনে যাচ্ছি ভিডিও করতে করতে। আমি আর কি করবো, আমি তো ভিডিও করার জন্যই এসেছি, আমার আর কোনো কাজ নেই, বুঝেছো? তো গাইস, দেখতে দেখতে আমরা মেরিনা ব্রিজ চলে এলাম। এই সবাই জোর জোর ঘুরছে আর আমি একা। আর আমরা মেরিনা ব্রিজ গিয়ে কি কি করি দেখতে হলে ডাউনলোড করো শিখো অ্যাপ, ঠিক আছে?